নিজেকে ইউনিকভাবে উপস্থাপন করতে আপনার প্রয়োজন ইউনিক পাঞ্জাবি পায়জামা। তাই এই তীব্র গরমে স্বস্তির জন্য আপনাদের সবার কথা চিন্তা করেই Affair Garments নিয়ে এসেছে এই চমৎকার পাঞ্জাবির কম্বোটি। প্রথমে দেখতে পাচ্ছি শতভাগ আদি কটন সুতা দিয়ে তৈরি একটি ধবধবে সাদা পাঞ্জাবি। তারপর এখানে রয়েছে একটি সুন্দর পায়জামা এবং এখানে দেখতে পাচ্ছি দুটি গেঞ্জি রয়েছে। আপনারা যে কোনো একটি পছন্দ করে নিতে পারবেন। একটি হচ্ছে সেন্ট্রো গেঞ্জি, আরেকটি হচ্ছে হাফ হাতা গেঞ্জি। আর সর্বশেষ এখানে রয়েছে একটি কেমিক্যাল। এই সাদা পোশাকগুলোতে যদি কোনো ধরনের দাগ লেগে যায়, সেই দাগকে আপনি খুব সহজেই উঠিয়ে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন কি অসাধারণ পাঞ্জাবি। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ দারুণ দারুণ Chinese metal snap button use করা হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু খুলে খুলে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সহজে এই বাটনগুলো খুলে গিয়েছে। আপনি খুব সহজে এটি আবার লাগিয়ে ফেলতে পারবেন। তাছাড়া এই যে সুইংগুলো দেখতে পাচ্ছেন, এই সুইংগুলো মাশাআল্লাহ বেশ নিখুঁতভাবে করা হয়েছে, বেশ চমৎকারভাবে করা হয়েছে। এই সুইংগুলো মাশাআল্লাহ বেশ নিখুঁতভাবে করা হয়েছে। পাঞ্জাবির ব্যাক সাইডে আমরা চলে যাই। মাশাআল্লাহ ব্যাক সাইডটাও কিন্তু বেশ দারুণ এবং আমরা এখানে দেখতে পাচ্ছি একটা এক্সট্রা ফ্যাব্রিকের সাপোর্ট দেওয়া হয়েছে। আর এখানে তো দেখতে পাচ্ছেন আপনারা Affair Garments বেশ দারুণভাবে কিন্তু ব্র্যান্ডিং করা হয়েছে। তারপর প্রিমিয়াম পায়জামাটা একটু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ পায়জামাটাও বেশ সফট এবং এই যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক কমফোর্টেবল। সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দারুণ একটা লং জিপার রয়েছে। তাছাড়া এখানেও কিন্তু দুটি পকেট দেওয়া হয়েছে এবং পকেটের মধ্যেও কিন্তু জিপার রয়েছে। আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, তাও আবার এতটা রিজনেবল প্রাইসে Affair Garments ছাড়া অন্য কেউ দিতে পারবে না, গ্যারান্টি। আমাদের এই কম্বোটি নিজের জন্য অথবা প্রিয়জনকে গিফট করার জন্য নির্দ্বিধায় এখনই অর্ডার করতে পারেন।